ঘরে যদি থাকে সয়াবিন, ঝটপট করে এই রান্নাটা সেরে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি মজা ছিল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি চিংড়ি মাছ ব্যবহার করব। এখানে আপনারা চিংড়ি মাছের পরিবর্তে অন্য কোনো মাছ দিয়েও এই রান্নাটা সেরে নিতে পারবেন। তা আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে চিংড়ি মাছ তেলে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব, এতে করে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি এই মাছটাকে ভাজতে না চান, সেক্ষেত্রে কষানোর সময় এই মাছটাকে দিয়ে দিবেন। তা মাছটাকে আমি এইভাবে উল্টায়া পাল্টাইয়া দোনো সাইড হালকা করে ভেজে নিব। তা ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। আর সত্যি খাবারটা অনেক মজা, এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ওঠা যাবে এমন একটা রেসিপি। তা এখানে চিংড়ি মাছের ভাজার যে তেলটা ছিল সেই তেলে আমি দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ মাছ বরাবর ছিঁড়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম ছোট একটা টুকরো, এলাচ দিয়ে দিলাম আর দুই তিনটা লং দিয়ে দিলাম। মশলাটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে এই মশলার সাথে একটু হালকা করে ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, কারণ এই পর্যায়ে হলুদের গুঁড়ো দিলে দেখা যায় কি হয় যে আমি এখন আদা রসুনটা দিব, তাহলে কিন্তু আর ছিটকাবে না, কারণ আদা রসুন তেলে পেঁয়াজে ছাড়লে কিন্তু অনেক ছিটকায়, দেখা যায় চোখে আসতে পারে, আবার রান্নাঘরটা পুরো দেয়াল টেয়াল সব ছড়িয়ে যায়। তা এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তেল পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা এক মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ। ঝালটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন।
এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধইনা আর জিরার গুঁড়ো। তা একসাথে গুঁড়ো করা ছিল, এখানে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তা স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, আর যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। তা মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে দুই এক মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন মশলার গায়ের থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব আলু। তা আলুটা দেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে একটা ছোট সাইজের গাজর। তা আপনারা যদি গাজরটা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তা আমার ফ্রিজে ছিল একটা, এজন্য ভাবছি এত দামের সবজি নষ্ট হয়ে যাবে, তাই একটা গাজর আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব সয়াবিন। তাই সয়াবিনটা দেওয়ার পরে এভাবে মশলার সাথে আমি দুই তিন মিনিটের মতন কষিয়ে নিব। যে কোনো রান্নার সবজিটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু সেটা স্বাদ আরও বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। তাই তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে চিচিঙ্গা। এখানে হাফ কেজি চিচিঙ্গা আছে, তা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর যেহেতু এটা পানি জাতীয় সবজি, খুব অল্পতে এটা মজে যাবে। যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত সয়াবিনের কোনো রেসিপি করেই খাওয়া হয়নি, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। সত্যি এতটা মজা, মাংসকে হার মানাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা চিংড়ি মাছ। আর এই ধরনের রান্নাগুলো সত্যি দুপুরে গরম ভাতে খেতে কিন্তু অনেক মজা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি, কারণ সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে আমি অল্প করেই পানিটা দিয়ে দিলাম। এখন আমি চার পাঁচ মিনিটের মতন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইতে রেখে রান্না করে নিব। এই তো চার পাঁচ মিনিট পরে আসলাম, রান্না কিন্তু শেষের দিকে। আর আমরা সব সময় কিন্তু মাছ মাংস খেয়ে থাকি, তাই এভাবে একদিন যদি একটু ভিন্ন রকমের একটা রান্না করা হয় খেতে কিন্তু খুবই মজা লাগে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। সত্যি সয়াবিনের রেসিপি, যে কোনো রেসিপি কিন্তু খেতে অনেক মজা। যারা খান নাই তারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমি রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এই হাফ চামচের পরিমাণ গরম মশলা দিয়ে আমি চুলাটা অফ করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তা এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি এবং একটা লাইক দিয়েই দেখি।